আসসালামু আলাইকুম দর্শক, একটা দানবীয় গাড়ি নিয়ে আসলাম। এই গাড়ি থাকলে বাড়ির কিন্তু কোনো প্রয়োজন নাই, সম্পূর্ণ রাজকীয় একটি গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। Mitshubishi Pajero 8-এর মডেল, 9 হচ্ছে রেজিস্ট্রেশন। সামনের লুকটা দেখেন একদম কিন্তু fresh, projection headlight, fog light সম্পূর্ণ গাড়ির সাথে, বডি কিট সহ। এবং দেখেন চওড়া চাকা, বিগ সাইজ, সম্পূর্ণ কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এবং ভিতরে ইন্টেরিয়ার সেকশনে দেখেন সম্পূর্ণ কিসের একটি গাড়ি, সামনে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং সম্পূর্ণ ফুললি ফ্রেশ। যারা এই গাড়ি দেখবেন তাদের কিন্তু পছন্দ হবে। এবং পিছনে দুইটা সিটেও কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। আপনি যদি কোথাও দূরে ঘুরতে যান, আপনার পছন্দের প্রোগ্রাম আপনি কিন্তু ঘন্টার পর ঘন্টা বসে কিন্তু দেখতে পারবেন, কোনো ধরনের বোরিং ফিল ছাড়া, কোনো ধরনের হ্যাসেল ছাড়া। এই দেখেন পিছনের লুকটা কতটা সুন্দর, গ্লাস কালার যাবতীয় যা সব কিন্তু 100% অরিজিনাল। এবং দেখেন কোথাও কোনো দাগ পাবেন না, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, যা আছে ফুললি ফ্রেশ আছে। আশা করি যারা এই ভিডিও দেখতেছেন তাদের অবশ্যই পছন্দ হবে। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, 8-এর মডেল, 9 হচ্ছে রেজিস্ট্রেশন। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 43 লাখ। আপনার শোরুম আসেন, আপনার কিন্তু কথা বলার অপশন থাকবে।